আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামদান ওয়া শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। Powered by Z S R M O sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হই, আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামে শিশুর অধিকার। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছে। শুরুতে দুজনের সাথে পরিচিত হয়ে আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ সাইফুল কবির, পেশ ইমাম ও খতিব, বঙ্গভবন জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন হাফিজ মাওলানা মোহাম্মদ বাইজিদ হোসাইন সালেহ, খতিব, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জামে মসজিদ, জুরাইন, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। যে মহতারাম, আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামী শিশুর অধিকার। এই শিশু বলতে কি বুঝে আমরা? শিশু, ইসলাম, তার সাথে সম্পর্কটা কি?
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। অত্যন্ত চমৎকার একটি বিষয় আজকে চয়েস করেছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ আপনাকে এবং এই চ্যানেল কর্তৃপক্ষ এবং যারা এই মুহূর্তে দর্শক শ্রোতা আছেন এবং সামনে যারা দেখবেন সকলকে। শিশু হচ্ছে নবজাতক, নবজাতক নবভূমিষ্ঠ সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তাকেই আমরা চাইল্ড শিশু হিসাবে আমরা চিহ্নিত করি এবং ইসলামে এদেরকে শিশু সাবি এভাবে সম্বোধন করা হয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহর সৃষ্টির সকলকে একটি সুন্দর পরিবেশ এবং সুন্দর পরিমণ্ডলে তাকে নির্ধারিত অধিকার সুনিশ্চিত করেছে। একজন শিশু সে বনি আদম, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে করেছেন সম্মানিত গোটা সৃষ্টি জগতের ভেতরে। এই বনি আদম শিশু, কিশোর, যৌবন, বার্ধক্য, বয়সের ফ্রেমের এই পরিবর্তন এবং তার শারীরিক মানসিক চাহিদার পরিবর্তন ঘটে। ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বয়সের স্টেজে তাকে আলাদা আলাদা নির্ধারিত কার্যক্রম, নির্ধারিত পরিমণ্ডল, নির্ধারিত জবাবদিহিতার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেলে রেখেছেন। শিশু সে যখন কিছু বুঝে না, সে সবেমাত্র মাতৃগর্ভ থেকে আসলো, তার একেবারে পরিপূর্ণ পাওনা রয়েছে এই আবহাওয়ার কাছে, তার মায়ের কাছে, তার বাবার কাছে।
পরিপূর্ণ এফোর্ট তারা দিবেন, শিশুকে বেড়ে ওঠার সুযোগ করে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মা বাবার মাধ্যমে একজন শিশুকে মাতৃগর্ভে দান করেন এবং সেখান থেকে ভূমিষ্ঠ করান। মাতৃগর্ভে যখন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে এই শিশু আসে, সূরাতুল মুমিনিনে কয়েকটি স্টেজ আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলে দিয়েছেন, কখন নুতফা হয়, কখন রক্তপিণ্ড হয়, কখন মানুষের বডি আকৃতি ধারণ করে, কখন এর ভিতরে রূহ ফুঁকে দেওয়া হয়, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
মানব সৃষ্টির ইতিহাস চমৎকারভাবে
ইতিহাসগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে মাতৃগর্ভে সন্তানকে ডে বাই ডে বড় করেছেন এবং ভূমিষ্ঠের পর্যায়ে নিয়ে এসেছেন। আমরা দুনিয়াতেও আল্লাহর কুদরতে আল্লাহর রহমতে বেড়ে উঠি, কিন্তু দুনিয়ার জীবনে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জনকে, বিভিন্ন পরিবেশকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। নবজাতক যখন ভূমিষ্ঠ হয় তখন সর্বপ্রথম যে দায়িত্বটি মা বাবার জন্য, সেটি হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে যেন সন্তানের কানে আজান দিয়ে তাওহীদের রেসালাতের বাণী তাকে শুনিয়ে দেওয়া হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এরপরে যে কাজটি করতে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আকিকা এবং তার সুন্দর নাম মনোনয়ন করে এটা এলাকাবাসীকে জানান দিতে বলা হয়েছে। আকিকা এটা সপ্তম দিন অথবা একুশতম চোদ্দতম দিন অথবা একুশতম দিন অথবা জীবনের যে কোনো পর্যায়ে দেওয়া যায়।
সে আকিকা দিতে পারে। ইনশাআল্লাহ আপনার আকিকার কথা আবারও শুনবো, আবারও ফিরবো। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই, একজন শিশু পৃথিবীতে আসে, তারপর কি অধিকার রাখে সে?
শুক্রিয়া, জাজাকাল্লাহ। বিজ্ঞ উপস্থাপক মুফতি মাওলানা শফিউল আলম, চমৎকার একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম আমাদেরকে দিয়েছেন, মনোনীত পছন্দনীয় ধর্ম। ইসলামের ভিতরে সবার অধিকার আছে, শিশুর তো অবশ্যই অধিকার আছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আল্লাহ রসুল বলছেন, আর রৈহান ও আসিবিয়ানু মিন রৈহানিল্লাহ, শিশুরা হলো জান্নাতের ফুল। রহমতুল্লিল আলামিন শিশুদেরকে আদর করতেন, ভালোবাসতেন, চুমু খেতেন। একজন শিশু দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে সে যখন কথা বলতে শিখে, ইসলাম শিক্ষা দেয়, তুমি বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও, আল্লাহ আল্লাহ শিক্ষা দাও। এটা ইসলামের অধিকার, শিশুর অধিকার। আল্লাহ রসুল বলেছেন যে তিনটা গুণের সন্তানকে তিনটা গুণের শিক্ষা দাও। আদিবু আলা আওলাদাকুম আলা সালাসু খিসাল, তিনটা গুণের শিক্ষা দাও। একটা হলো হুব্বু নাবিয়িকুম, নবীর মহব্বত তার হৃদয়ে দাও। নবীর মহব্বত কিন্তু তার হৃদয়ে দিতে হবে, নবীর মহব্বত, নবীর প্রেম। এরপরে হুব্বু আহলা বাইতিহি, আহলে বাইতিহি, আহলে বাইতদের ভালোবাসা, নবীর পরিবার যারা আছে, উম্মাহাতুল মুমিনিন যারা আছে, এদের ভালোবাসা যদি সন্তানের হৃদয়ে, শিশুর হৃদয়ে আমি দিতে না পারি, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ঘৃণিত, অনেক সময় দেখা যায় শিশুর অধিকার আমরা রক্ষা করতে পারি না। পিতামাতা, একজন পিতামাতা শিশুর সামনে ঝগড়া করে, মারামারি করে, গালমন্দ করে, আল্লাহ রসুল সম্পূর্ণ নিষেধ করেছেন।
ইনশাআল্লাহ ছোট্ট একটা বিরতির পর আপনাদের কাছ থেকে শুনবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রায়ন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রাইনকোন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছে আলোচনা, যে মহতারাম আপনি আলোচনা করছিলেন।
জি শুক্রিয়া, আবার আপনি আমাকে আলোচনার সুযোগ দিয়েছেন। তো শিশুর অধিকার রহমতুল্লিল আলামিনের দিকে ফিরে যেতে হবে, তিনি কিভাবে অধিকার প্রতিষ্ঠিত করেছেন, দিয়েছেন। আল্লাহ রসুল রহমতুল্লিল আলামিন মসজিদে গেলে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি জানেন যে আল্লাহ রসুলের জেসেম মোবারক, পিঠ মোবারকের উপরে উঠে বসে থাকতো, আল্লাহ রসুলকে ঘোড়া হিসাবে ব্যবহার করত, সেজদায় চলে গেলে আল্লাহ রসুলের ঘাড়ে বসে থাকতো। আল্লাহ রসুল হাসান আর হোসাইনকে চুমু দিতেন। আল্লাহ রসুলের কাছে উম্মে মেহসান রাদিয়াল্লাহু তাআলা একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে আসে, রসুল খাইতে বসছে, বাচ্চাকে দেখেই আল্লাহ রসুল খানাটা রেখে একটু এগিয়ে গিয়ে বাচ্চাকে কোলে করে কাছে বসালেন, খানা নিজেও খাইলেন, বাচ্চাকে খাইয়ে দিলেন। বাচ্চা তো রসুলের আদর পেয়ে ছোট বাচ্চার কাজ যা করার তাই আল্লাহ রসুলের জেসেম মোবারকের উপর প্রসাব করে দিয়েছে। রহমতুল্লিল আলামিন রাগ হন নাই, মৃদু হেসে সাহাবিকে বললেন পানি আনো, পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। কত চমৎকার ইসলাম শিক্ষা দিয়েছে। ছোট বাচ্চাকে পিতামাতা সন্তান সন্তানকে মসজিদে নিয়ে যাবে, রমজান মাস এমনিই তো মসজিদে মুসল্লি ভরপুর, তো বাচ্চাকে নিয়ে যাবে। বাচ্চা কি করে? বাচ্চা তো মসজিদ চিনে না, আল্লাহর ঘর এর পবিত্রতা কি, সম্মান কি, বাচ্চা তো বোঝে না।
দেখাচ্ছে আমাদের দেশে অনেকে বাচ্চা গেলে তাকে ধমকায়, মানে তাকে দূরে সরিয়ে দেয়। আসলে এটা কি ইসলামের সাথে কোনো সম্পর্ক আছে?
অবশ্যই ইসলামের সাথে সম্পর্কযুক্ত না। আমরা শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে, আমি তো আমার জুমার মসজিদে স্পষ্ট করে বলি, আমার মসজিদের যারা আছে মুসল্লি, খবরদার কোনো বাচ্চাকে আপনি মারবেন না, কোনো বাচ্চাকে আপনি ধমক দিবেন না। অনেক সময় দেখা যায় মহতারাম যে ধমকের কারণে বাচ্চা কিন্তু মসজিদে প্রসাব করে দিয়েছে, সে মসজিদ বোঝে না।
জি জি
আমি বলি তাকে দৌড়াতে দিবেন। আপনি দেখবেন বিদেশে আরব কান্ট্রিতে অনেক দেশে ইমাম সাহেব বাচ্চাকে নিয়ে খেলাধুলা করে এবং তাকে দোলনা দেয়, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করে।
জি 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 জি
বাচ্চা মসজিদে আসবে, আজকের বাচ্চা এখানে দৌড়াবে, সে আপনার সে কথা কাটাকাটি করবে, সে উচ্চ বাচ্চা করবে, সে চিৎকার করবে। এই বাচ্চাই তো একদিন মসজিদে আসবে, মুসল্লি হবে, এই বাচ্চাই একদিন মসজিদের সভাপতি হবে মসজিদ।
জি মক্কার মধ্যে একটি মসজিদ আছে, আপনি জানেন, যেটাকে কল্লা কাটা মসজিদ বলা হয়, এমনি প্রসিদ্ধ নামে। যে এক সময় ওখানে মানে কোনো কেউ মানে অন্যায় করলে আরবে তাকে মানে শিরোচ্ছেদ করতো আর কি।
জি
তো ওখানে আমি গিয়েছিলাম উমরা করার সময়, ওই জায়গার পাশে অনেক বড় জায়গা আছে, বাচ্চারা সেখানে এই যে তার পিতামাতা তার সেখানে নিয়ে খেলাধুলা করছে ওখানে, মানে মসজিদের পাশাপাশি রাখা মানে তাকে মসজিদমুখী করা।
জি। আবার আরেকটা বিষয় আপনি দেখবেন যে মসজিদে নববীতে, আমিও তো আল্লাহ কয়েকবার যাওয়ার সুযোগ দিয়েছেন, আমরা যখন নামাজে সেজদায় বাচ্চা কিন্তু দৌড়ায় চলে যাচ্ছে, আমাদের ঘাড়ের উপর দিয়ে যাচ্ছে মসজিদে নববী মক্কাতুল মোকাররমা।
জি জি জি
আপনি কি রাগ করবেন? না, রাগ করবেন না। বাচ্চা আসবে মসজিদে, দুষ্টামি তো সেই করবে, আমরা ধমক দিব না, তার মাথায় হাত বুলিয়ে দিব, বলবো বাবা এটা তো মসজিদ, আল্লাহর ঘর, পবিত্র জায়গা, তুমি দুষ্টামি করবে না, নামাজ পড়ো তুমি, আর সন্তানকে আমরা নিয়ে যাব। এজন্য
জি চমৎকার আলোচনা করছিলেন, ইনশাল্লাহ আবারও অন্য কোনো পর্বে দেখা হবে। জি মোহতারাম, এই যে ইসলামের শিশুর অধিকার সম্পর্কে চমৎকার আলোচনা করছিলেন, ইসলাম আর কি কি অধিকার দিয়েছেন শিশুদেরকে?
আলহামদুলিল্লাহ, মোহতারাম অত্যন্ত চমৎকার বলছিলেন মসজিদে বাচ্চাদের সাথে কেমন আচরণ করতে হবে, এই যে একটা প্রসঙ্গ টেনে এনেছেন।
জি
আমরা দুর্ভাগ্য যে আমরা আমাদের মসজিদগুলো শুধুমাত্র নামাজের জায়গা বানিয়ে ফেলেছি, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদা এবং এখনও আরব কান্ট্রির বিভিন্ন জায়গায় মসজিদগুলো রাষ্ট্রের প্রশাসনিক জায়গা, মসজিদগুলোতে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, খেলাধুলার জায়গার একটা অংশ মসজিদের পাশে, মসজিদে এরা থাকবে।
জি জি
বাচ্চার স্বভাবসুলভ যে কাজগুলো, সেই কাজগুলো তাকে করতে দিতে হবে। যারা নামাজি নামাজে আসবে, বাচ্চা বাচ্চার কাজ করবে, নামাজিরা নামাজে আত্মনিয়োগ করবে। ইসলামে একেবারে বৈরাগ্যতা, নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর সংসার সন্তানাদিকে রেখে আল্লাহর ইবাদত করতে হবে, বিষয়টি তা নয়। বরং মা বাবাকে দেখেই বাচ্চারা শিখবে যে না, আমাকে এভাবে ইবাদত করতে হয়, এভাবে সালাহ আদায় করতে হয়। আজান হয়ে গেলে মা বাবা যদি নামাজের জন্য প্রেশানি হয়ে যায়, বাবা মসজিদমুখী রওনা দেয়, মা যদি ঘরের কর্নারে রওনা দেয়, বাচ্চা কিন্তু শিখবে। এটা বাচ্চার মৌলিক অধিকার। বাচ্চার অনাগত সন্তান, এই সন্তান দুনিয়ায় আগমনের পূর্ব থেকেই কিন্তু মা বাবাকে প্রস্তুতি নিতে হয়। এমনকি কিশোর কিশোরীদেরকে যখন যৌবনে পদার্পণ করে, তাদেরকে তাদের অভিভাবকরা যখন দাম্পত্য জীবন শুরু করাতে শুরু করে, সেই সময় তাকে চিন্তা করতে হয় এই দাম্পত্য জীবনের ভিতরে নবাগত সন্তান আসবে, ফলে তাদের জীবনটা যেন পুত পবিত্র হয়, তাদের মধ্যে যেন কুফু পারস্পরিক মিল বন্ধনটা ঠিক হয়, এই দৃষ্টিভঙ্গি রাখতে হয় ভবিষ্যৎ প্রজন্মের শিশুর অধিকার সুনিশ্চিত করার জন্য। কারণ শিশু যেন মনক্ষুণ্ণ না হয় আমার বাবার বংশ ভালো না, শিশু যেন মনক্ষুণ্ণ না হয় আমার মায়ের নানার বংশ ভালো না, এই দৃষ্টিভঙ্গি রেখেই কিন্তু ছেলে মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে হয়।
অবশ্যই তাদেরকে তাদের অধিকারগুলো আমরা ইসলাম স্পষ্ট করে দিয়েছেন এবং সেই অধিকারগুলো দেওয়া পিতামাতার পক্ষ থেকে বাঞ্ছনীয় আবশ্যক। যে মোহতারাম চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো, ছোট্ট একটি বিরতি দেওয়ার পালা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকো refrigerator O two in one Shahzadi Mehedi. নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকো রেফ্রিজারেটর ও two in one Shahzadi Mehedi. ফিরছি আলোচনায়। মোহতারাম শায়েখের কাছে জানতে চাই, এই যে শিশুদের অধিকার সম্পর্কে চমৎকার আলোচনা করছিলেন এবং আমরা একটা শিশুকে ইসলামিক আদর্শে ভাবধারা যদি গঠন করতে পারি তাহলে সে একজন প্রকৃত মানুষ হবে।
এই সম্পর্কে আলোচনা করবেন।
জি ধন্যবাদ, শুক্রিয়া। সুন্দর আপনি বলেছেন। আর শিশুকে তো অবশ্যই আমার পরকালের নাজাতের জন্য আমি অবশ্যই আমার সন্তানকে উচিত হবে ইসলামী শিক্ষায়, ইসলামী ভাবধারায় তাকে তৈরি করা।
জি
আর বিশেষ করে শিশু শ্রম, ইসলামে তো শিশু শ্রম সম্পূর্ণ নিষিদ্ধ।
জি
পিতামাতার উচিত হবে সন্তানকে উত্তম জ্ঞান শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, আল্লাহ রসুলের সুন্নাহ শিক্ষা দিয়ে সেভাবে গড়ে তোলা। যদি মৃত্যুর পরে, ইন্তেকালের পরে সে যেহেতু সদগায়ে জারিয়া, নেক সন্তান যেহেতু সদগায়ে জারিয়া এবং প্রবাহমান থাকে, নেক সন্তান যদি তৈরি করে যেতে পারে পরকালে সে নাজাত পাবে। এজন্য অভিভাবকদের উচিত হবে সন্তানকে উত্তম শিক্ষা দেওয়া, দিনই শিক্ষা দেওয়া এক। দ্বিতীয়ত আমি আরেকটা বিষয় আপনাকে বলতে চাই, আল্লাহ রসুল শিশুদেরকে কি আদর করতেন, কি ভালোবাসতেন। একদিন রহমতুল্লিল আলামিন সফর থেকে আসতেছিলেন, মদিনার মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছিল। বাচ্চাদের খেলাধুলা কোনো কিছুই বন্ধ করতে পারতো না, বাধা হয়ে দাঁড়াতো না। বাচ্চারা হঠাৎ উটের শব্দ পেলেন, তাকিয়ে দেখলেন মদিনার নবী এদিকে আসতেছে। আস্তে করে খেলা বন্ধ হয়ে গেল। রহমতুল্লিল আলামিন কাছে আসলেন, বাচ্চারা নবীকে পেয়ে খেলাধুলা বন্ধ করে দিয়ে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরল চতুর্দিক দিয়ে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কেলাম তো ভাব দেখে সাহাবায়ে কেরাম নিষেধ করতে চাইলেন। রহমতুল্লিল আলামিন বললেন, না, নিষেধ করো না, বাচ্চারা ঘুরতে আসে, করতেছে, আল্লাহ রসুল হাত বুলিয়ে দিতেছেন, আল্লাহ রসুল আদর করতেছেন, আল্লাহ রসুল তাদের হাতে খেজুর তুলে দিচ্ছেন, খাইয়ে দিচ্ছেন। কি যে রসুলের মহাব্বত। আবু নোয়াইম পাশে দাঁড়িয়ে লাজুক লাজুক ছিল সাহাবি, পাশে দাঁড়িয়ে তামসা দেখতেছে, কাছে যায় না। রসুলের কাছে গেলে ক্লান্ত, আল্লাহ রসুল যদি কিছু মনে করে। একটু পরে সবাইকে যখন আল্লাহ রসুল খুশি করলো, আবু নোয়াইম কোনায় দাঁড়িয়ে আছে। রসুল ডাকলেন, কাছে আসো। কাছে আসার পরে আবু নাইমকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। আবু নাইম বলল, আমার নবী আমাকে কপালে চুমু দিলেন, আমার গালে চুমু দিলেন, নবীর বুকের সাথে আমার বুকটা নবী জড়িয়ে ধরলেন। এই দৃশ্যটা আমার সারা জীবন মনে পড়েছে। এজন্য আমরা সন্তানকে আদর করব, ছোট বাচ্চাদেরকে আদর করব, একটা চকলেট কিনে দিব, বাবা তুমি খাও। ইসলাম তো এটা শিক্ষা দিয়েছে। এভাবে যদি আমরা তাদেরকে মনোরঞ্জন করতে পারি, খুশি রাখতে পারি, রাগ না করে, মন্দ না বলে, এ ছেলে পারে না, তুমি বেয়াদব, তুমি দুষ্ট, তোমাকে দিয়ে হবে না, এই কথা যেন আমরা না বলি। হবে বাবা, তুমি হবে, একবারে না পারিলে দেখো শতবার, তুমি হবে, আমার সন্তান না, আমি তোমাকে চিনি না, আমি তোমার পিতা না। এজন্য আমরা সন্তানকে উৎসাহিত করব, গাল করব, গাল দিব না, মন্দ বলবো না, তাকে আমরা সাহস দিব, সুন্দর ব্যবহার করব, আদর যত্ন করব, তাইলেই আমার সন্তান দিনই শিক্ষায় শিক্ষিত হবে, নেককার সন্তান হবে ইনশাআল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছেন, আপনাকে ধন্যবাদ। জি মোহতারাম বলুন।
জি আলহামদুলিল্লাহ, শিশুরা তো ফুলের মতো, এদের শারীরিক সক্ষমতা, ম্যাচুরিটি আসে না, ফলে তাদেরকে দিয়ে ভারী কাজ করানো এটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না।
জি
তাদেরকে দিয়ে এরা এই মুহূর্তে শিশু বয়সে ইসলামও তাকে এবাদত বন্দেগীতে আবশ্যক করে নাই। সাত বছর বয়স পর্যন্ত তাকে এবাদত বন্দেগীতে বাধ্য করতেও নিষেধ করেছেন, বলতেই সুযোগ নাই।
জি
সাত বছর পর্যন্ত সে শুধু অবজার্ভ করবে মা কি করে, বাবা কি করে, এবং মা বাবা তাকে মা বাবা যে কাজ করে সেই কাজগুলো বলবে যে বাবা এখন এটা করি, এটা করতে হয়, এটা। সাত বছর পরে কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাত হিনা সাবআ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের জন্য আদেশ করো যখন তার সাত বছর বয়স হয়। সাত বছর বয়সে তাকে মসজিদে মুখী করবে, মসজিদে নিয়ে যাবে, নামাজের জন্য দাঁড়া করিয়ে দিবে এবং দশ বছর পর্যন্ত কন্টিনিউ করবে এই আদেশ যে আসো শিখি, আসো পড়ি, আসো চলো চলো যাই, এভাবে করবে। দশ দশ বছর পরে যখন সে সালাত পূর্ণ হবে তখন তাকে সালাতের জন্য বাধ্য করবে, প্রয়োজনে তাকে মৃদু প্রহর করবে এবং তাকে মৃদু প্রহর দ্বারা তাকে শাসন করবে, তাকে বিভিন্নভাবে ভয় দিবে যে এটা করতে হয়, এটা আল্লাহর বিধান, না করলে আল্লাহ আযাব দিবেন, আল্লাহ শাস্তি দিবেন, আল্লাহ রাগ করবেন, এবং তাকে খাবারের সুযোগ কিছুটা কমিয়ে দিবেন, তাকে প্রেশার করে তাকে নামাজমুখী করতে বলা হয়েছে দশ বছর পরে, এর আগে কিন্তু না। সেখানে আমরা ছয় বছর, সাত বছর, আট বছরের একটা বাচ্চাকে কর্মে নিয়োগ করে তাকে জাগতিক বড় একটা কাজ দিয়ে দিব, হাউসকিপার নিয়োগ করব, এটা কোনোভাবেই ইসলাম অ্যালাউ করে না, ইসলামে এটা কোনোভাবে যায় না। ইসলাম আদর্শের মাপকাঠিতে পূর্ণাঙ্গ এবং শাশ্বত জীবন বিধান। প্রত্যেক বয়স লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে তার সাধ্যের বাইরে কিছু দেন না।
ইল্লা উসআহা। জি
আমরা কেন শিশু বাচ্চার সাধ্যের বাইরে তাকে একটা কাজ চাপিয়ে দিব?
জি, আমাদের দেশেও কিন্তু শিশুর যে আইন আছে, শিশু শ্রমের বিরুদ্ধে আইন আছে, কিন্তু আমরা সেটা যথাযথ।
এটা কোনোভাবেই সুযোগ নাই। জি জি, এবং এটা শাস্তি শাস্তিযোগ্য অপরাধও এটা।
জি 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 জি
কিন্তু আমরা আমাদের নৈতিক অবক্ষয় এমন হয়েছে যে কাজীর গরু গোয়ালে আছে কিন্তু এটা কিতাবে আছে গোয়ালে নাই। এই যে প্রবাদটা, এই প্রবাদের মতো আইন অনেক কিছু আছে কিন্তু আমাদের প্রয়োগের সেই মানসিকতা নাই, কারণ প্রয়োগ করলে তো আমরাই ফেঁসে যাব। ফলে আমরা এই জায়গা থেকে দূরে চলে যাই। শিশুদের সাথে সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, সে যেন যৌবনে কিশোর বয়সে আল্লাহর আনুগত্যের পথে চলতে পারে এবং সে যেন যৌবনে আল্লাহর ইবাদত বন্দেগী করে বৃদ্ধদের জন্য যথাযথ সম্মান শ্রদ্ধা নিয়ে সে চলতে পারে, সেই শিক্ষাটা শিশু কিশোর বয়সে আমাদেরকে দিতে হবে। এটাই আমাদের দায়িত্ব।
জি, চমৎকার আলোচনা করছেন, আপনারা দুজনকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা শিশুদের অধিকার নিশ্চিত করি, শিশুদের সাথে ভালো আচরণ করি, মসজিদে পাঠাই, মসজিদমুখী করি। মাহে রমজান চলছে, এই সিয়াম সাধনার মাসে শিশুদের প্রতি আমরা আরও বেশি মনোযোগী হই, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজ শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।